আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমাদের বাতিজা রবিন কা, তোমার নাম নাকি তা
সুনামিয়া
সুনামি আইছে। আমার বায়ও লাগে, বাতিজাও লাগে, কাও লাগে, সবই লাগে। টাক দি কেউ লোকাল গাড়ির মতন দি চলে, টাক চলে না দি। এই পিক আপ দি বেশি স্পিডে সারে বেশি।
দাঁড়াবই না।
আচ্ছা, মোবাইলে এত কিলার আয়, কিন্তু এমনি অন্ধকার।
এই অন্ধকার করতে কে তুই তুই আকাশ লইলে তো অন্ধকার আইব।
ইয়া ইয়াসিন ভাই পেট দিয়ে অনেক বেরিয়েছে গা, আইছে যে পেট দেওয়া বা গেঞ্জি পেট দেওয়া দা,
তুই অন্ধকার অন্ধকার হইলে তো লাগবো।
অন্ধকারে পেট দেওয়া বেশি।
হ্যাঁ, তুই অন্ধকার হইলে তো লাগবো।
না দশ কত ভরসা ক্যামেরা কিলা।
বস ওই।
হুম, দেখ এ সাইড আর বেশি।
আরে বাবা, তুই তুই আমি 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 কালকে ইয়ে মাগরিবের পরে তুই
আজকে বাতাস নাই, বাতাস থাকলে অনেক ঠান্ডা থাকতো। তুই কিছু করবি নি ক?
আমার পাটার মধ্যে মানে ব্যথা পাইছি রে, দেখা পাইছি।
কে এদিক দিয়ে অন্ধকার, এদিক দিয়ে আবার কত কিলার।
আচ্ছা, আমরা বউ নাই রে, গার্লফ্রেন্ডও নাই, আমরা গাড়িতে ঘুরাইতাম।
এর বউ নাই, গার্লফ্রেন্ডও নাই, তার দুইটা জীবত কিতাইছে,
আল্লাহ দিছে,
আলা দিছে, বউ সারাইছে।
দুপ দুপ আইছে
হুম, বালাইতি না অন্য বিয়া করতে গুরস
না বেড়াইতে জানে বউ আছে জানে দেখা যেভাবে বেড়াইতে মোটর সাইকেলটা ঘুরতে।
বেড়াতে মোটরসাইকেল তো বউ আছে, বেড়াতে দেয় তোমার
আমরা তো মোটর সাইকেল বউ উঠে ভালো এমনি পরিমাণ ধরলে আমার ভালো ভালো ভালো।
আমরা বউ নাই তো।
আমি কদিন কইছি যে এমনি উঠে, আমি উঠতাম না, দরকার হইলে আমি আউট গাড়ি যাবো, আহে যাম, এমনি উঠে না।
এমনি আবার উড়িনি মহিলা মানুষ ভাতের উঠবো, ও যেমনি বসে এমনি উঠবো।
এমনি জানে গাড়িটা যাইতেছে, এমনি জানে যাইতেছে, দেখছিস তুই কজন এমনি উঠে আর কজন এমনি উঠে।
হুম, তাজু তাজু কিরে ওই লস্কর শুনি না
আরে আল্লাহর ঘরের গাড়িটা এরকম একটা জায়গার মধ্যে হারা করতে গাড়ি কয়ে রাখো, দুইটা গাড়ি চাপ দিয়ে।
তাজু রাধিকা পানি কালারটা অনেক সুন্দর লাগে।
কত সুন্দর পৃথিবী। হ্যাঁ,
একদিন সাইরা চলে যেতে হবে সবাই। রং তামাশা।
ইউরোপ কান্ট্রি জিনিস অনেক সুন্দর,
ইউরোপ কান্ট্রি আছে না, মানে আমাদের গ্রাম অঞ্চলের মতনই সুন্দর।
অনেক সুন্দর ইউরোপ কান্ট্রি,
মানে কিন্তু যারা জানে আমরা বাংলাদেশের মানুষ জানে বসবাস করে, এরা সবাই কি জানোস নি, দেখলাম যে এরা বাড়িঘর বেশিরভাগ মানে আমাদের গ্রামের মতন, শাক সবজি করে, অনেক কিছু করে ইউরোপের আমেরিকা।
অনেক সুন্দর বাড়ি এরা। ইউরোপের কান্ট্রিটা সুন্দর আছে,
হুম।
কিন্তু ভোটটাতে যাইতে পারি না তো, যাইতে গেলে।